আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বিসমিল্লাহ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। এই শপে এলে দর্শক বন্ধুরা পেয়ে যাচ্ছেন কেক, পিঠা, পিজা, পিঠা তৈরির এ টু জেড কালেকশন, পাশাপাশি কিন্তু ডেকোরেশনে যা যা প্রয়োজন হয় সব ধরনের কালেকশন কিন্তু থাকবে এবং সবগুলো পেয়ে যাচ্ছে রিজনেবল প্রাইসে। দর্শক যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখার নাম্বার পাঠিয়ে দিলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। ঘরে বসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন, চাইলে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। তো এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে এই শপের অনার মাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। আপনার শপটা কিন্তু অনেক সুন্দর লাগে ভাই, আসলে সত্যি ভালো লাগে,
জি আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে যতটুকু সম্ভব রাখার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ রাখছি।
সবকিছুই তো আছে আপনার এখানে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবই আছে ভাই। একটা কেক ভাই রিজনেবল বলতে কি আপনার নভেম্বর এবং ডিসেম্বর দুই মাসের উপরে একটা ডিসকাউন্ট চলবে, একটা ধামাকা ডিসকাউন্ট, একটা অফার প্রাইস থাকবে।
আর আমরা কিন্তু আজকে রিজনেবল প্রাইসে একটা ডিসকাউন্ট চাই ভাই, ডিসকাউন্ট থাকে।
আর একটা কথা বলি, অনেক মানুষের একদল মানুষ আছে যে ভাইয়া বলে কি যে দাম বেশি বা ভিডিওতে কম বলে, দোকানে এসে বেশি বলে, এরকম অনেক মানুষ অনেক কমেন্ট করে। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা ভিডিও দেখা যে প্রাইসটা আছে সেই নাম এবং দাম অনুযায়ী লিস্ট করে আমাদেরকে দিবেন। তার থেকে বেশি যদি দেন তখন আপনারা বলবেন যে আমি লিস্ট করে দিচ্ছি তার থেকে বেশি নিচে, ঠিক আছে? তো আমি আপনাদের এটা চ্যালেঞ্জ করবো যে আপনারা লিস্ট করে আমাকে দিবেন, দেন আমি আপনাকে ওই প্রাইসে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা কথা বলি, নভেম্বর এবং ডিসেম্বর দুই মাস পরে ব্যতীত কিন্তু পরবর্তীতে আমি এটা গ্রহণযোগ্য হবে না, দুই মাসের ভিতরেই, হ্যাঁ দুই মাসের জন্য প্রযোজ্য অবশ্যই ভাইয়া।
আচ্ছা ঠিক। আজকে যে প্রাইসটা দুই মাসের জন্য প্রাইস, যা লাগবে দ্রুত নিয়ে নেবেন, যত পিস লাগবে তত পিসই পেয়ে যাবেন।
জি তো আজকে দেখাই আমি, আসলে সামনে আসেন একটা কেক, মানে কেক বানাতে গেলে মেজারমেন্ট কাপের প্রয়োজন, তো মেজারমেন্ট কাপ দিয়ে শুরু করতেছি।
ওকে, তো কি দিয়ে শুরু করবো আজকে? আচ্ছা আচ্ছা, হুম, তিরিশ টাকা করে, পঞ্চাশ টাকা, চায়নাটা পঞ্চাশ টাকা না?
এই যে এগুলো আছে কাপ তিরিশ টাকা করে, তিরিশ টাকা আছে, আর একটা আছে পঞ্চাশ টাকা। আর যদি চান, হ্যাঁ চায়নাটা পঞ্চাশ টাকা, যদি চান একটু ভালোর মধ্যে, তারপরে একটা আছে একশো টাকা ফ্যাশনেবল, এটা আছে একশো টাকা কালারিং যেটা মাল্টি কালার, মাল্টি কালারের মধ্যে এটা আছে টেন পিস, এটা হ্যাঁ এটার দাম হলো আপনি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর দেশিটা তিরিশ টাকা। তো ফ্যাশনেবল কালারিং যেটা, আচ্ছা রেনবো কালার তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা আছে, এটা হলো গিয়া, এটার মধ্যে কালার আছে অনেকগুলো, ব্লু কালার আছে, paste colour, half steel half plastic, plastic না এটা সিলিকনের আর কি, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
এই যে এটা হাফ steel half হচ্ছে plastic, সিলিকন আর কি, দুশো পঞ্চাশ টাকা।
আর এই একটা আছে সিলিকনের, টেন পিসের মধ্যে সিলিকনের, এটা এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চমৎকার কালেকশন দেখেন, অনেক কালেকশন।
ভাই দেখাই দেখা শুরু করি ইনশাল্লাহ।
রাইট রাইট, স্প্যাচুলা,
তো তারপরে আছে হলো গিয়া এই যে ব্রাশ স্প্যাচুলা, এগুলো ভাই মাত্র নব্বই টাকা। এগুলো কিন্তু অল ওভার ভাই, যদি হিটে কখনো নষ্ট হয় একটা নষ্ট করে নিয়ে আসবেন, আর একটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
এটা হিটে হিটে নষ্ট হবে না তো? ওকে,
তো এগুলো মাত্র নব্বই টাকা করে, ঠিক আছে।
মাত্র নব্বই টাকা।
তারপরে থাকতেছে হলো piping bag, piping bag কিন্তু একটা ছোট সাইজ আছে একটা, ওটা একশো টাকা।
Piping bag,
আর এটা স্টার্টিং যেটা আমাদের কাছে একশো বিশ টাকা, একশো পিস।
আচ্ছা
তারপরে একশো চল্লিশ, একশো ষাট, তিনটা সাইজ এখানে আছে, চারটা সাইজ হয় এটার।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ। ওকে,
তারপরে থাকতেছে হলো কি আপনার মিক্সিং বোল,
যেটা হেভিটা
হেভি আছে, নর্মালও আছে, আমি আপনাকে দুইটাই দেখাইতেছি, ঠিক আছে।
নর্মাল আছে। আচ্ছা আচ্ছা, ও দুইটা ভেরিয়েন্টই রাখছে।
তো এই যে দুইটা ভেরিয়েন্টে রাখছি, আপনার প্রাইসটা বলে দেই। এই ছোট এটা সত্তর টাকা, বড়টা আছে আপনার নব্বই টাকা, সত্তর টাকা প্লাস নব্বই টাকা।
নব্বই টাকা, নব্বই টাকা।
তারপরে হচ্ছে হেভি যেটা বললাম আর কি, যেটা হেভি, হেভি থেকে হেভি আছে ভাই, হ্যাঁ ভিডিও দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা, হেভিটা হুম
এটা হলো কি আপনার একশো বিশ টাকা, তারপরে এটা আছে দুইশো টাকা। আর একটা কথা বলি ভাই, এগুলো কিন্তু আপনি হাত থেকে পড়লে ভাঙা ফাটার ভয় নাই, ঠিক আছে, আনব্রেকেবল এগুলা।
দুইশো টাকা। আনব্রেকেবল, একদম ফুটবল খেলতে পারবেন প্রয়োজনে।
এটা ফুটবল খেলতে পারবেন এরকম একটা জিনিস, একটা নেবেন লাইফ গ্যারান্টি, আপনি নাতিপুতি ইউজ করবে এরকম একটা জিনিস।
ওকে ওকে,
তারপরে আপনি চাইতেছেন আরো কমার্শিয়াল একটা জিনিস, দিনটা চব্বিশ ঘন্টা ব্যবহার করবেন, এগুলো হলো সেই এটা এসএস এর জীবনও না ভাই, এগুলো জংকালো আসার কোনো চান্স নাই।
হুম হুম, এই যে দেখেন এস এস স্টিলের, জং রাখা তো সম্ভাবনা নেই।
এটার দাম হলো দুইশো টাকা, এটার দাম হলো তিনশো টাকা।
তিনশো টাকা, একদম লাইফ টাইম ইউজ করবে।
দুইশো এবং তিনশো দুইটা সাইজ পাবেন আপনি, লাইফ টাইম ইউজ করবেন।
আচ্ছা,
তারপর থাকতেছে আমাদের এখানে আপনার মালয়েশিয়ান বাটার।
মালয়েশিয়ান বাটার যেটা,
মালয়েশিয়ান অনেকে আছে ভাই জয়া বাটার চাই, তো আমরা জয়া বাটার সেল করি না, এটা মালয়েশিয়ান বাটার। আপনি আমাদের বাটারটা আপনার হাতে নিয়ে ঘ্রাণটা দেখলে বুঝতে পারবেন মালয়েশিয়া বাটার এবং জয়া বাটার মধ্যে পার্থক্য কোথায়।
পার্থক্যটা কোথায়?
তো এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা এক কেজি, যে আপনি আড়াইশো গ্রাম পর্যন্ত নিতে পারবেন, আড়াইশো গ্রাম প্রাইস পড়বে একশো টাকা।
আচ্ছা আচ্ছা
আর এখানে আছে হাফ কেজি, হাফ কেজির দাম হলো একশো আশি টাকা, আর এক কেজি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
সবগুলো ভেরিয়েন্টে পাইতেছেন আপনি এগুলা।
চাইলে পাঁচ কেজিও নিতে পারেন যারা নিতে চান।
হ্যাঁ, তারপরে থাকতেছে আপনার এখানে যে কেকের বোর্ড, একটা কেক বানাতে গেলে যেগুলো লাগে আর কি, কেকের বোর্ড, এটা হলো রাউন্ড শেপ আছে, আপনার স্কোয়ারও আছে এটা।
হুম, স্কোয়ার শেপের মধ্যে আছে।
তো এটার মধ্যে আপনার যেটা প্রাইসটা বলি, ছয় ইঞ্চি থেকে শুরু, হ্যাঁ ছয় ইঞ্চি থেকে শুরু, ছয় ইঞ্চি আট টাকা, আট ইঞ্চি দশ টাকা, নয় ইঞ্চি হলো বারো টাকা, আপনি দশ ইঞ্চি পনেরো টাকা, আর সবচেয়ে বড় বারো ইঞ্চি, এটার দাম হলো আপনার বিশ টাকা।
এই যে দেখেন অনেক আছে ভাইয়াদের এখানে অনেক আছে। বিশ টাকা।
আর এগুলোর জন্য বক্স আছে, ভিডিও দেখতে থাকেন, আমি বক্সগুলো সামনে দেখাইতেছি আপনাদেরকে।
ওকে,
তো অনেকে আছে যে প্রিমিয়াম কোকো পাউডার চায় ভাইয়া, এটা হলো প্রিমিয়াম কোকো পাউডার, একদম পেস্তো।
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো পাঁচশো গ্রামের ইন্টেন্স চকলেট, এটার মধ্যে রিচ ব্রাউন আর একটা ডিপ ব্ল্যাক। তো এগুলোর মধ্যে প্রাইস গায়ের মধ্যে লেখা লেখা থাকবে আটশো পঞ্চাশ টাকা, আমরা আটশো পঞ্চাশ টাকা রাখবো।
কেজি
অনেক দোকানদার আছে এগুলা টাকা এটা উঠায় ফেলে বেশি বিক্রি করে, তো আমাদের কাছে ওরকম পাবেন না।
মানে এক হাজার বারোশো টাকা একটু। আচ্ছা আচ্ছা
তো তারপরে আমাদের কাছে ডেকোরেশনের ডল গুলো পাবেন, এই যে এই যে ডল গুলো যেটা নেন না কেন, এই যে ভাইয়া পরি ডল গুলো, এগুলো একশো টাকা করে, যেটা নেন একশো টাকা করে এগুলা।
আচ্ছা আচ্ছা, দেখেন পরি ডলগুলো, হ্যাঁ ওই যে দেখেন মন খারাপের পরি আছে।
আরেকটা কথা, এতদিন ধরে ছেলেরা মন খারাপ করেছিল যে ছেলেদের কোনো ডল নাই, ছেলেদের ডল আসছে ভাইয়া। এই যে ছেলেদের স্পাইডারম্যান আসছে, এগুলা এগুলো এক পিস যদি নেন একশো টাকা, আর যদি আপনি মানে ছয় পিসের সেট হয় ওটার দাম হলো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখ স্পাইডারম্যান ডলও কিন্তু চলে আসছে, তিনশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট হিসেবে নেবেন।
আপনি সেটটা নিলেই লাভ, ঠিক আছে, লাভজনক একটা জিনিস। তারপরে থাকতেছে হলো আপনার bread knife.
Bread knife সমানটা যেটা, হ্যাঁ কেক কাটার জন্য কাটার নাইফ।
bread নাইফের মধ্যে আপনার সমান, এটা হলো কেক মানে কাটা কাটার জন্য, এটা আপনার মানে একটা চিকন আছে, চিকনটার দাম হলো আশি টাকা, আর এটা হলো একশো টাকা।
হুম,
তারপরে একটা একশো বিশ টাকা, তারপর একশো চল্লিশ, এটা আছে একশো আশি। তারপরে নতুন আসছিল কমার্শিয়াল।
ওই যে নতুনটা।
অনেকে আছে যে ভাই বেকারিওয়ালারা চায় যে ভাই কমার্শিয়ালের মধ্যে নাই, ভালোর ভিতরে নাই, তাদের জন্য আসছে এটা।
হুম হুম,
এই দাঁতগুলো দেখেন, এটা হলো দুইশো, তারপরে হ্যাঁ এটা বড় আছে আড়াইশো।
এই যে দেখ একে কুমিরের দাঁতের মতো।
আপনি এটা হলো দুইটা সাইজ, হ্যাঁ দুইশো আড়াইশো টাকা।
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা।
তারপরে থাকতেছে হলো সাকনিং, আটা সাগা ছাকনার জন্য।
এই যে আটা ছাকার জন্য, আটা ময়দা ছাকার জন্য
এটা হলো গিয়ে ভাই আপনার ষোলো সিএম, এটা হলো একশো বিশ টাকা থেকে স্টার্ট, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি সাইজ আছে, অনেকগুলো সাইজ আছে।
আরো সাইজ আছে, সমস্যা নেই। আচ্ছা আচ্ছা, স্টিলের স্কারবার
তারপরে যে কমার্শিয়াল স্ক্র্যাপার আছে একটা, স্টেনলেস স্ক্র্যাপার মাত্র দুইশো টাকা ভাইয়া, মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা মাত্র, একেবারে লাইফ টাইম চলে যাবে।
তারপরে আছে যে সিলিকনের মোল্ড আছে, হ্যাঁ আমাদের কাছে যে মাফিন বা সাবান যে কোনো বানানোর জন্য আছে, এগুলো ভিডিওর মধ্যে অল্প অল্প কিছু দেখাইতেছি, আমাদের কাছে ফোন করলে আমরা দেখাইতে পারবো, অনেক ডিজাইন আছে।
হুম হুম, অনেক ডিজাইন আছে, সমস্যা নাই, পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে।
এটা দাম হলো দুইশো পঞ্চাশ টাকা। এই যেগুলো আছে দুইশো, এটা আছে আপনার হলো সাবান এবং আপনার কেক দুইটাই বানাতে পারবেন, এটার দাম হলো দুইশো পঞ্চাশ টাকা।
ডোনাট, আচ্ছা আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে ছয়টা, মানে তিন ডিজাইনের আছে ছয় পিস, এটার দাম হলো দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, দুইশো টাকা।
তারপরে আছে যে কার মোল্ড, এই যে এগুলো একশো টাকা করে মাত্র। তারপরে যে পিনাটা চকলেট মোল্ড আছে, এটা চকলেট এবং কেক মাফিন সবকিছু করতে পারবেন মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা আছে ছয়, মানে ছয়টা ছয় রকম ডিজাইন আসবে, এটার দাম হলো দুইশো টাকা।
ওকে, হুম, দুইশো টাকা।
তো এরকম অনেকগুলো জিনিস আছে, অনেক মোল্ড, অনেক মোল্ড আছে।
অনেক মোল্ড আছে, এই যে দেখেন মোল্ডের বুড়ি বুড়ি মোল্ড এখানে এখানে
হ্যাঁ তারপর আপনি আমাদের কাছে পাবেন হলো বাটার নাইফ।
হুম হুম বাটন কার্ভ করা যেগুলো এল শেপ।
বাটার নাইফের মধ্যে তিনটা সাইজ হয়, কার্ভ করা যেটা এল শেপ, যেটা ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, তিনটা সাইজ পাবেন আপনি আমাদের কাছে।
আচ্ছা, তিনটা সাইজ হয়। ওকে, আইসক্রিমের মোল্ডও আছে দর্শক দেখেন।
তারপর আইসক্রিমের মোল্ড আছে আমাদের কাছে, আইসক্রিম মোল্ড এটা আছে একশো বিশ টাকা আপনার চার পিসেরটা। আরো অনেকগুলো অনেকগুলো ডিজাইন হয় এগুলার, বুঝছেন?
হুম আচ্ছা আচ্ছা, অনেকগুলো ডিজাইনের হয়।
হ্যাঁ, তারপরে আপনি থাকতেছে মুকুট, এই যে মুকুট, এটার মধ্যে এই যে এটা সুন্দর মুকুট একশো বিশ টাকা মাত্র।
মুকুট কত সুন্দর দেখেন।
হ্যাঁ, অনেকগুলো আরেকটা আছে ভাই, এই যে একটা আছে একশো বিশ টাকা, আর একটা আছে একদম বাচ্চা সাইজ, হ্যাঁ একদম ছোট সাইজের, একদম কিউট একটা, এটা কিন্তু অনেক রানিং, এটা আশি টাকা ভাইয়া।
ও, এটা হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, একদম কিউট বেবি সাইজ আশি টাকা, চমৎকার।
জি, তারপরে দেখতে হচ্ছে যেটা রানিং জিনিস, যেটা কাজের জিনিস, হ্যাঁ ওটা একটা জিনিস দেখার বাকি আছে, এই যে টার্ন টেবিল, এই যে এটা আছে ভাইয়া নিচুটা, এবং এটা বাংলাদেশি, এটার দাম মাত্র সত্তর টাকা।
এই যে যেটা লাগবে নিচুটা এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঘুরলেও তো কম।
তারপরে যে বাংলাদেশের মধ্যে হাইড আছে একটা, এটা আছে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
হাইট আছে একটা একশো তিরিশ টাকা। ওকে,
তারপরে হলো গিয়া এই যে একশো তিরিশ টাকাটা, এই যে এটা ভাইয়া, এই যে এটা একশো তিরিশ টাকা, বুঝতে পারছেন?
একশো তিরিশ টাকা এটা।
আর এই একটা আছে চায়না, যেটা চায়না অরিজিনাল, যেগুলো চায়না, এই যে ঘুরাইবেন তো ঘুরতে থাকবে, এটার দাম একশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, অনেকক্ষণ ঘুরবে। আচ্ছা আচ্ছা,
আপনারা যখন আমাদের শপে আসবেন অবশ্যই দুইটা কম্পেয়ার করে দেখবেন, যেটা ভালো লাগবে এটা নেবেন আপনারা।
মানে এই জন্যই বলে থাকে দাম কম বেশি আর কি।
একশো পঞ্চাশ। তারপর এই একটা আছে চায়নাটা অরিজিনাল দুইশো পঞ্চাশ টাকা, দেখেন ভাই ঘুরতেই আছে।
হুম, দুইশো পঞ্চাশ টাকা, অনেকক্ষণ ঘুরে আর কি।
তো জিনিসের মধ্যে যেরকম দামটা ডিফারেন্স, তো জিনিসের মধ্যে ডিফারেন্স আছে। তার থেকে আরেকটা যদি কমার্শিয়াল চান, এই যে একটা আছে একেবারে স্টিলের মধ্যে স্মুথ ঘুরবে এগুলা, এটার দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, একেবারে স্টিলের মতো ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আর এই যে নজেল, এটা কিন্তু বললামই না, এগুলো বিশ টাকা, যেটা নেবেন বিশ টাকা, যেই চালান বাই চালান বিশ টাকা, যেইটা নেন দাই চালান বিশ টাকা, হ্যাঁ।
এই যে দেখেন বিশ টাকা। রাশিয়ানও আছে, এগুলো একটু বেশি হবে।
আর রাশিয়ান গুলো হলো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, ষাট টাকা। ওকে,
তারপরে থাকতেছে হলো এই যে চকলেট মোল্ড, এই যে চকলেট মোল্ড এগুলো আছে, এগুলো মাত্র ষাট টাকা করে, মাত্র ষাট টাকা।
চকলেট মোল যেগুলো আছে দেখেন, হুম, ষাট টাকা করে।
আর এই যেগুলো আছে বড়গুলোর মধ্যে একশো বিশ টাকা করে, এটা নতুন আসছে এটা, হ্যাঁ একশো বিশ টাকা।
হুম, ওরে খুবই চমৎকার, এটা তো নতুন আসছে মনে হয়। আচ্ছা আচ্ছা,
তার এই যে এগুলো আছে ষাট টাকা, এই যেগুলো আছে ষাট টাকা, যেটা নেন ষাট টাকা।
ষাট টাকা, মাত্র ষাট টাকা। ওকে,
তারপরে যে এগুলো একশো একশো বিশ টাকা, এটা হলো নাইন ক্যাভিটি একশো বিশ টাকা।
আচ্ছা, নাইন ক্যাভিটি। ওকে, আচ্ছা, ললিপপ মোল।
আর এই যে ললিপপ মোল্ড আছে ভাই মাত্র একশো টাকা। এই যে অনেকগুলো ডিজাইন আছে বুঝছেন, একশো টাকা করে।
ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনের মধ্যে আছে।
আর সাদাগুলো তো বললামই না, এগুলা মিনিমাম বারোটা থেকে পনেরোটা ডিজাইন আছে মাত্র একশো টাকা করে।
সাদা টপার যেগুলো একশো টাকা পার পিস। ওকে,
আর তারপর বলতেছেন আপনি রোজস্টান রোজ কেশি, ভাই আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল একটা স্টিলের, স্টেনলেস স্টিলের।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এগুলো যদি এক পিস নেন তিরিশ টাকা, দুইটা মিলে নিলে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে জেল কালার গুলো আছে এগুলা মাত্র ষাট টাকা করে, এগুলা ডাস্ট কালার আছে মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা, যেটাই নেন কেন না আপনি গোল্ডেন নেন, সিলভার নেন, রেড নেন, ব্ল্যাক নেন।
হুম হুম, আচ্ছা, আশি টাকা করে। ওকে,
আর এই যে কলম আছে মাত্র সত্তর টাকা করে, এটা বলবেন সত্তর টাকা।
এই যে ইডেবল পেন সত্তর টাকা করে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এডিবল এগুলো হলো গিয়ে প্রজাপতি এবং ফুল মাত্র তিন টাকা করে পার পিস।
ওকে,
তারপরে থাকতেছে হলো গিয়ে এই যে আপনার ফাইভ পিসের বার্থডে টপার মাত্র তিরিশ টাকা ভাইয়া, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। ওকে,
তারপরে থাকতেছে আপনার বারো পিস এবং ছয় পিসের মাফিন ট্রে একসাথে, বারো পিসটা হলো দুইশো টাকা, ছয় পিস একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে যে সিলিকনের মাফিন আছে এগুলা যে ডিজাইনে নেন না কেন তিরিশ টাকা করে মাত্র, মাত্র তিরিশ টাকা করে এগুলা। অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে।
জি ভাইয়া,
আর এই যে আপনার মাফিন দেখতেছেন অ্যালুমিনিয়ামের, এগুলা দুইটা সাইজ থাকবে, বারো টাকা এবং পনেরো টাকা, দুইটা সাইজ।
হুম হুম, পনেরো টাকা।
তারপরে যে মাফিন পেপার আছে, পুরো রোল যদি নেন, এই যে এখানে আছে আপনার চারশো পিসের রোল আছে, এটা মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, চারশো পিসের।
এটা আছে ছয়শো পিসের দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কালার আছে হিউজ।
আচ্ছা আচ্ছা
তারপরে আছে হলো এক হাজার পিসের, হ্যাঁ এই যে এক হাজার পিস, এই যে এক হাজার পিস মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পিসের আরো বড় আছে তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সব সাইজেরই আছে।
আপনারা চাইলে আপনি এক থাকে নিতে পারবেন দশ টাকা বিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা,
তারপর কেকের মোল্ড, কেকের মোল্ড ভাইয়া অনেকে মানুষ বুঝতে ভুল করে যে আমরা সবগুলোই মোল্ড কিন্তু পাঁচ ইঞ্চি থেকে স্টার্ট, পঞ্চাশ টাকাতে শুরু।
হুম,
আর এই যে মানে ব্যান্টো কেকের জন্য শুধুমাত্র রাউন্ড কেকটা হয়, এটার দাম হলো চল্লিশ টাকা।
রাউন্ড কেক চল্লিশ টাকা।
চার ইঞ্চি চল্লিশ, পাঁচ ইঞ্চি পঞ্চাশ, ছয় ইঞ্চি ষাট, সাত ইঞ্চি সত্তর, আট ইঞ্চি আশি, এরকম ভাবে প্রাইস।
আচ্ছা,
খালি রাউন্ড না, রাউন্ড আছে, স্কোয়ার আছে, হার্ড আছে, লম্বা আছে, যেটা নেন না কেন সব একই প্রাইস।
একই প্রাইস।
হ্যাঁ, তো আমাদের কাছে ফুড কালার গুলা পাবেন, এগুলা ফুড কালার একশো গ্রাম সত্তর টাকা করে পড়বে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তারপরে চকলেট চিপস আছে একশো গ্রাম সত্তর টাকা, টুটি ফুটি আছে একশো গ্রাম পঞ্চাশ, পরে cake gel, piping gel, baking আপনার আপনার আর কি কর্ন সিরাপ যেটা নেন না কেন একশো গ্রাম একশো টাকা।
হুম, আচ্ছা,
তারপরে এই যে উপরে সুগার বল গুলো দেখেন, এগুলো হলো নব্বই টাকা এবং একশো বিশ টাকা।
ওকে,
আদার্স যে কালার গুলো আছে মানে গোল্ডেন সিলভার ছাড়া সবগুলো নব্বই টাকা, গোল্ডেন আর সিলভার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
তারপর ইমালশন পাবেন আমাদের কাছে ছয়টা, হ্যাঁ butter scotch, chocolate, lemon, mango, হ্যাঁ সবগুলোই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, ছয়টা ইমালশন। হুম
এগুলো হলো পঞ্চাশ গ্রাম করে ব্যাকেলসের, অরিজিনাল ব্যাকেলসের, এগুলো চাইলে আপনারা আপনাদের সামনে ভরে নেবেন। পঞ্চাশ গ্রামের দাম আশি টাকা, আর যদি আপনি একশো গ্রাম নেন একশো পঞ্চাশ টাকা পড়বে।
হুম,
তারপরে এই যেখানে আপনার ফ্লেভার গুলো যেটা পাবেন ভাইয়া, আমি আপনাকে বলি, তো আগে যেরকম আমরা মিস্টেক করতাম, এই যে এটা আছে একশো সত্তর টাকা এক বোতল, একশো টাকা যেটা ওগুলা বিক্রি না বিক্রি করি না ভাই, একদম মানে দোকানের গোডেল নষ্ট হইতেছে, এই জন্য ওটা বাদ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, ফ্লেভার এক বোতল, কালারিংটা যেটা
একশো সত্তর, দুইশো পঞ্চাশ, একশো গ্রাম একশো, একশো গ্রাম একশো বিশ, যেটা মন চায় এটা নিতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট।
দুইশো পঞ্চাশ, মানে অ্যাকচুয়ালি একেবারে বেস্ট কোয়ালিটি যেটা, ফুড গ্রেড।
তারপরে অরেঞ্জ, ম্যাঙ্গো, লেমন, মিল্ক, হ্যাঁ ব্যানানা আছে, চকলেট আছে, এগুলো ফ্লেভার, এগুলো ফ্লেভার যদি নেন একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা পড়বে, আর ফুল বোতল পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে।
হুম, আচ্ছা, তিনশো পঞ্চাশ।
তারপরে যে আমাদের কাছে আপনি তবক পাবেন, এই ফুল বোতল দুই গ্রামে সত্তর টাকা, আর ছোট আছে পঞ্চাশ টাকা, যেটা মন চায় এটা নিতে পারবেন।
আচ্ছা, সত্তর টাকা। ওকে,
আর কালারের কথা বললাম, অনেকে আছে যে আমরা চকলেটের কালার ইউজ করি, তো তাদের জন্য নিয়ে এসেছিল ট্রান্সের রয়্যাল বেস কালার, এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার আসবে।
মানে একদম জেনুইন কালার যেটা পাবেন, একদম
এগুলা হলো আপনার মনে করেন যে চকলেট, ফন্ডেন্ট এবং কেক সব জায়গায় ইউজ করতে পারবেন।
ট্রান্সের কালারগুলো।
একশো গ্রাম একশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে।
হুম,
তারপরে থাকতেছে আপনি আমাদের কাছে হলো cake Cadbury cocoa powder, Cadbury cocoa powder, এটা কিন্তু অরিজিনাল হালাল কোকো পাউডার, এটার দাম একশো টাকা, আরেকটা আছে সত্তর টাকা, দুইটাই আছে আমাদের কাছে, যেটা চাবেন আপনারা ওটাই দিবেন।
ঠিক। আচ্ছা, হালালটা যেটা সত্তর টাকা, ওইটাই দেওয়া যাবে। ওকে,
তারপরে যে আমাদের কাছে যে ভাইরাল যে মোল্ড গুলো আছে, ভাইরাল যে মোল্ড, এগুলো দুইশো পঞ্চাশ টাকা করে মাত্র, যেটা নেন এখনো দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, ওকে, দুইশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে ভাই, এই যে ফ্রেম মোল্ড, এই সবগুলো এগুলো ভাইরাল মোল্ড, এগুলো দুইশো পঞ্চাশ টাকা, যেটা নেন না কেন।
কিং মোল্ড ফ্রেম এসেছে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কেকের নাইফ গুলো পাবেন, হ্যাঁ পাঁচ টাকা ছয় টাকা করে ওয়ান টাইম নাইফ, পাঁচ টাকা এবং ছয় টাকা।
হুম, ছয় টাকা।
তারপরে ফেদার আছে, এগুলা আশি টাকা করে। তারপরে আছে ডল আছে পঞ্চাশ টাকা করে, সবগুলোই পাবেন আমাদের কাছে।
ওকে,
তারপরে যে ডেকোরেশনের যে এই যে হ্যাপি বার্থডে টপার মাত্র তিরিশ টাকা করে ভাইয়া, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা, তিরিশ টাকা করে। অনেক আছে, অনেক।
তারপরে থাকতেছে হলো গিয়ে এই একটা আছে প্রজাপতি টপার এবং বার্থডে টপার, এগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা করে ভাইয়া।
প্রজাপতি টপার। হুম,
তারপরে এই যে বড় বার্থডে টপার আছে সত্তর টাকা মাত্র, থ্রি ডি।
আচ্ছা, থ্রি ডি যেটা।
তারপরে যে বাটারফ্লাই পাবেন এবং আপনি যে এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো মাত্র তিরিশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা করে,
তারপরে এই যে থ্রি ডি বাটারফ্লাই আছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ পিস।
একশো পঞ্চাশ টাকা।
এই যে বার্থডে টপারের মধ্যে একটা ডিজাইন আছে, এগুলা একশো টাকা করে।
ওকে,
এটা আছে একশো বিশ টাকা এইট পিসের।
হুম,
তারপর thank you sticker একশো বিশ টাকা।
ওকে,
থ্রি ডি বাটারফ্লাই আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে,
তো আপনার এই যে চকলেট চিপস কিন্তু আমাদের কাছে কেজি হিসেবে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনারা।
আচ্ছা আচ্ছা, কেজি চাইলে কেজি হিসেবে নিতে পারবেন।
তারপর হ্যাঁ আগার আগারের মধ্যে ভালো মানে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরিতা আগার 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 আছে, এগুলা একশো চল্লিশ দুশো পঞ্চাশ দুই ধরনের আছে।
হুম,
তারপরে পাইতেছে আপনি এস এম বির কোকো পাউডার। অনেকে বলে ভাই কোকো পাউডার আপনি ছোটখাটো কোকো পাউডার নেই, একশো গ্রাম নেই, ভালো কিছু ইউজ করে, তাদের জন্য বলবো এটা কোকো পাউডার নেবেন হান্ড্রেড পার্সেন্ট ভালো কোকো পাউডার। এটার দাম একশো পঞ্চাশ টাকা, এটার দাম হলো চারশো টাকা, একশো গ্রাম এবং আপনার আড়াইশো গ্রাম।
ওকে,
তারপরে থাকতেছে আপনার এই যে স্পেচুলা ব্রাশ সেট মাত্র সত্তর টাকা ভাইয়া।
স্প্যাচুলা, হুম, সত্তর টাকা।
আর এই যে ফাইভ পিস বাটার নাইফ, এটার দাম মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা,
তারপর থ্রি পিস বাটার নাইফ সত্তর টাকা, থ্রি পিস চায়নাটা আছে একশো টাকা। আর এই যে চকলেট মোল যেটা দেখালাম মাত্র ষাট টাকা, যেটা নেন এখন ষাট টাকা করে।
অভাব নাই, দেখেন অনেকগুলো আছে।
কুকি কাটার আছে একশো টাকা, গোল কাটার, এই ফুল কাটার, লাভ কাটার যেটা নেন মাত্র ষাট টাকা। আর এই যে একটা আছে ব্লু স্টাম্প সাপ দিয়ে লেখার জন্য, এগুলোর দাম মাত্র সত্তর টাকা।
আচ্ছা, লেখার জন্য আর কি।
হ্যাঁ মাত্র সত্তর টাকা। কাপড় কাটার আছে একশো পঞ্চাশ টাকা ভাইয়া। এই শাসলিক কাঠি আছে, শীতকাল সামনে লাগবে আপনার মাত্র আশি টাকা করে, মাত্র আশি টাকা।
হুম, আশি টাকা করে।
আইসক্রিম কাঠি আছে আশি টাকা। এই যে পিজা কাটার আছে নব্বই টাকা। পরে এই যে ডেকো সেট আছে ভাইয়া, এটা কিন্তু সিলিকনের ব্যাগসহ একশো টাকা করে, আর একটা নর্মাল আছে আশি টাকা।
ওকে, হুম হুম, একশো টাকা করে, আশি টাকা। আচ্ছা, তারপরে ফ্রিজের উপরে এত কিছু কি মিষ্টি খাইবেন নাকি আজকে?
তো এক একটা এক এক রকম ভাই। এগুলা এগুলা মিস্ত্রি কার্টুন না, এটা কেকের কার্টুন। অনেকে আছে, আমি আপনাকে দেখাই, এই যে সবাই তো ভাই নর্মাল বক্স গুলো ইউজ করে, তো এই যে নর্মাল বক্স ইউজ করতে কিন্তু মানুষ অতিষ্ঠ, তাদের জন্য ভেরিয়েন্ট নিয়ে আসছি, নতুন একটা ভেরিয়েন্ট।
ও, হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি এগুলো প্রাইস গুলো বলে দেই।
একটা প্রিন্টের মধ্যে।
এটা হলো নর্মাল বক্স, এগুলো দাম হলো দশ টাকা, আট মানে ছয় ইঞ্চি দশ টাকা, আট ইঞ্চি পনেরো টাকা, দশ ইঞ্চি বিশ টাকা, বারো ইঞ্চি পঁচিশ টাকা।
আচ্ছা, পাঁচ টাকা করে বাড়বে সাইজ অনুযায়ী, সাইজ অনুযায়ী।
হ্যাঁ পাঁচ টাকা করে বাড়বে। তো আবার আছে যে হাইট বক্স, এই যে একটু দেখাই, এটা হার্ড বক্স, এটা কার্টুনের বক্স, হার্ড হার্ড, এটা হলো নর্মাল না, এটা হলো হার্ড বক্স।
আচ্ছা, যারা হাই কেক তৈরি করে, হার্ড হার্ড, ও শক্তটা যেটা।
এটা এটার মধ্যে তিনটা সাইজ আছে। হ্যাঁ এটা হলো পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা এবং পঁয়তাল্লিশ টাকা, তিনটা সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ ফুল।
তারপরে আসলে ফুল ডেকোরেশনের জন্য সুন্দর একটা, এই যে এই যে আপনি ভিতর থেকে দেখা দেখতেও পারবেন, প্লাস হলো গিয়ে ট্রান্সপারেন্ট সিস্টেম আছে এগুলা।
এই যে দেখেন সুন্দর বক্স, ফুল, ও ট্রান্সপারেন্ট সিস্টেম আর কি। ওকে,
এটার দাম হলো চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিনটা সাইজ আছে এটার।
আচ্ছা, তিনটা সাইজ হয়। ওকে,
তারপরে এই যে দেখেন আপনার টুইন টাওয়ার সাজা রাখছি, এটা হলো হাইট বক্স, ডল কেকের বক্স।
এই যে দেখেন হাইট বক্স, এই যে দেখেন,
অনেকে দেখা যায় মানে ডল কেক দিলেন একটা বক্স পাবেন, পান না, তো তাদের জন্য বক্স গুলো রাখছি।
হুম, মানে উঁচু কেক, দুইতলা কেক তৈরি করে।
এটার দাম হলো ভাই পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা আর পঁয়ষট্টি টাকা, তিনটা সাইজ আছে, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, ঠিক আছে, তিনটা সাইজ পাবেন এগুলো আমাদের।
আচ্ছা আচ্ছা, তিনটা সাইজ হয়। ওকে, চমৎকার জিনিস দেখাইলেন আজকে।
ভাই দেখেন না জিনিসটা ভাই, এই দেখছেন কত বড় একটা বক্স।
হুম হুম, এই যে দেখেন, অনেক বড় একটা বক্স, মাত্র পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ এই দেখেন মাত্র পঁয়ষট্টি টাকা দাম, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন।
তারপর অনেকে আছে যে ভাই বড় বোর্ড বক্স লাগবে আমাদের, হ্যাঁ বড় বোর্ড বক্স আমাদের কাছে পাবেন না।
আচ্ছা, কত ইঞ্চি এগুলো বড়টা?
এটা হলো আপনার চোদ্দ ইঞ্চি, এটা হলো ষোলো ইঞ্চি, ঠিক আছে।
ওরে
আপনার চোদ্দ ইঞ্চি বোর্ড হলো কি আপনার চল্লিশ টাকা, এটা হলো পঞ্চাশ টাকা বক্স বোর্ড।
পঞ্চাশ টাকা। আচ্ছা, বোর্ড বক্স, মানে এগুলো বড় সাইজের বক্সও আছে।
তারপরে বক্সও আছে এগুলোর জন্য, বুঝছেন, আশি টাকা একশো টাকা দুইটা সাইজ পাবেন এগুলা, চোদ্দ ইঞ্চি এবং ষোলো ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চি। ভাই সোনার হরিণী দিয়ে ভরে লেছেন ভাই।
ভাই এটি তো ভাই মানে আসে আর যায়, এটি হলো জোয়ার ভাটা ভাই, এটি হলো জোয়ার ভাটা, ঠিক আছে।
হ্যাঁ, সোনার হরিণী ভরপুর আপনার কাছে।
কিন্তু আরেকটা জিনিস বলবো আমি ভাই, বর্তমানে চলতেছে তো ভাই মনে করেন যে এটা দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা।
এখন কত করে এখন চলতেছে? দুইশো আশি টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে চলতে এই একটা জিনিস আছে ভাই, আপনার যে ইভার হুইপ কোম্পানি, ঠিক আছে, ইভার হুইপ কোম্পানি হুইপ মাস্টার একটা আছে, মানে কম দামের ভিতরে।
হুম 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 হুইপ মাস্টার।
আমি বলবো এই যে একটা ক্রিম নিয়ে ইউজ করে দেখবেন মাত্র চারশো টাকা করে দাম, এগুলোর থেকে অনেক টেস্ট ভালো, ইউজ করে দেখবেন আপনারা, একটা ট্রাই করে দেখবেন, আমি বলবো চারশো টাকা মাত্র, চারশো।
আচ্ছা, একটা ট্রাই করে দেখতে পারে, চারশো টাকা।
হুম, ক্রিম আছে, দেখা যায় আজকে আছে কালকে নাও থাকতে পারে, এরকম অবস্থা, ঠিক আছে।
ওকে, কালকে নাই, ধূপধাপ চলে যাবে।
তারপরে থাকতেছে আমাদের এখানে কিচেন স্কেল, কিচেন স্কেল মোটা ব্যাটারিটা তিনশো টাকা মাত্র, জি।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
তারপরে যে এগুলো ভাই ডেকোরেশনে দেখেন, এই যে চকলেট মোড আছে, এগুলা এগুলো যেটা নেন না কেন মাত্র একশো টাকা করে।
আচ্ছা, ক্রিম সম্বন্ধে একটু বলি, দর্শকদের সম্বন্ধে বলতে হয়, কারণ দর্শকরা অনেক সময় বলে কি যে ভাইয়ারা বেশি দাম নেয়, ইচ্ছা করে বেশি দাম নেয়, বাড়ায় রাখে। ঠিক আছে, আজকে দেখেন এর আগের ভিডিওতে ছিল তিনশো পঞ্চাশ টাকা, যখন দাম বাড়ছে দাম বাড়ায় দিছে।
জি
সেম আজকে বিশ দিন পর ভিডিও দিতেছি আপনাদের কাছে, যেটা আমার পক্ষ থেকে বলা, যেটা আজকে কিন্তু দুইশো আশি টাকা। যখন দাম কমছে ভাইরা কিন্তু অটোমেটিক্যালি দাম কমাই দিছে।
অবশ্যই ভাই, আমরা কম কিনি কমে দেই, আমরা দুইশো বিশ টাকা পর্যন্ত কি ক্রিম বেচছি ভাই, আমরা তো দুইশো বিশ টাকা পর্যন্ত ক্রিম বেচছি, এখন যেরকম প্রাইস ওরকম ভাবে দেওয়ার চেষ্টা করতেছি।
ঠিক আছে, ব্যাপারটা এরকমই হয়, কারণ হুম আচ্ছা,
তারপরে আমরা তো চাই যে কাস্টমার স্যাটিসফ্যাকশন।
ওই যে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিসের কথা বলেন আগে, এই যে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস এগুলো।
যে এই যে ভাই এটাই তো রাখছিলাম এটা, হ্যাঁ এটা হলো এক পাউন্ড আর দুই পাউন্ডের কেকের বক্স, হ্যাঁ এটা হলো পঁচিশ টাকা তিরিশ টাকা দুইটা সাইজ, পঁচিশ এবং তিরিশ।
হুম হুম
এটার সঙ্গে ঢাকনাও পাবেন এগুলার, ঢাকনাও পাবেন এগুলা।
ঢাকনাও পাবেন দেখেন। ওই যে অনেকে রোড সাইডে কেক বিক্রি করেন বা কেক ডেলিভারি দেওয়ার সময় যে কেক কেকটা যেন নষ্ট না হয়, ডেলিভারি দেওয়ার সময় বক্সে ভরে দিলেন।
হ্যাঁ রোড সাইডে বলেন বা গিফট করলেন, ফ্রিজে রাখলেন, জি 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 সব জায়গায় রাখতে পারবেন এগুলা।
ওকে
এই যে বাটারের কথা দেখুন, হিউজ পরিমাণ বাটারের কালেকশন আছে। এই যে আমাদের এগুলা আপনি চাইলে আমাদের কাছে সিরকা আছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে এগুলা।
জি, কত কেজি লাগবে দেখেন। হুম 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 হুম
এই যে কোকো বাটারের কথা বললাম, রিচ ব্রাউন, এই যে ডিপ ব্ল্যাক, এগুলো আসলে সবগুলোই আছে। এই যে অনেকে চায় যে লাল কালার ভাই, টক টকে লাল কালার, এটা হলো টমেটো রেড কালার, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট লাল কালার আসবে, গুঁড়া কালার, একশো গ্রামের দাম দুইশো পঞ্চাশ টাকা।
এটা আবার কি? টমেটো রেড কালার, এটা ডিকোল ব্র্যান্ডের।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট লাল কালার, আপনি কোন পাবেন একশো তিরিশ টাকা করে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
মেজারমেন্ট কাপ আছে, এই যে সবগুলো দেখালাম স্টিলের, এটা মাত্র এক হাজার টাকা ভাইয়া।
এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, আমরা এই কোকো পাউডার গুলো যাই,
তারপরে আপনি আমাদের কাছে কফি ফুমার গুলো পাবেন। কোকো পাউডার দেখবেন, কোকো পাউডারের মধ্যে এই একটা আছে S M B same S M B Malaysian cocoa powder, এটার দাম আটশো টাকা হাফ কেজি, এক কেজি পনেরোশো।
সালবনের এস এম বি। ওকে,
তারপরে এই যেগুলো আছে সেলবনের, মাত্র এক হাজার টাকা।
হুম হুম সালবন।
এগুলো ভাই বালু কিসকিস করার কোনো চান্স নেই, বালু কিসকিস চলে রিটার্ন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এগুলো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চকলেটও তো আছে, কি কি চকলেট আছে আপনার কোন?
তারপরে চকলেট আছে হলো মার্কো, তো মার্কো চকলেটে ভাই বর্তমান প্রাইস চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট বাইরে গেছে জিনিসটা ভাই, চারশো টাকা দাম, আপনি চাইলে হাফ কেজি করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কত মার্কো কত করে? বাইরে গেছে আবার ভাই,
তারপরে ব্লুবেলের দাম কমছে, ব্লুবেল পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ আর হলো পাঁচশো ষাট, পাঁচশো তিরিশ, পাঁচশো চল্লিশ, পাঁচশো ষাট, পাঁচশো, হ্যাঁ তিন রকম।
রুবেল কমে গেছে। আচ্ছা আচ্ছা, তিনটা তিন রকম দাম, ফ্লেভার আছে তিনটা।
হোয়াইট হলো পাঁচশো তিরিশ, আর ডার্ক হলো পাঁচশো চল্লিশ, আর মিল্ক হলো পাঁচশো ষাট।
ওকে।
তারপরে লোসানো আছে,
আর এই যে লুসান আছে সবচেয়ে বেস্ট চকলেট পাঁচশো পঞ্চাশ টাকা করে, সুপার হোয়াইট সুপার ডার্ক, বুঝতে পারছেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, যেটাই নেন পাঁচশো পঞ্চাশ। ওকে ওকে, তো এইভাবে কিন্তু সবকিছুই পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা।
তার
দেখেন কেক তৈরি এবং পাশাপাশি যে ভিটারের কালেকশনগুলো রয়েছে, সকল ধরনের ভিটার, নিয়ামা, মিয়াকো, ইলিমা, বিভিন্ন ধরনের বাজাজের ব্র্যান্ডের সব ধরনের ভিটারের কালেকশন কিন্তু রয়েছে। এক ভিডিওতে তো আর সবকিছু দেখানো সম্ভব না, মোটামুটি এ টু জেড কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই এগুলো আমরা অর্ডার করবো কিভাবে এবং কোথায় এলে পাবো?
অর্ডার করার প্রসেস আমি আমার ঠিকানাটা বলে দেই ভাইয়া। আমাদের দোকান হলো Dhaka new market, new super market, উনিশ নম্বর গলি, চারশো আঠাশ চারশো উনত্রিশ নম্বর দোকান।
ওকে,
আর আমাদের ডিসক্রিপশনে বা স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকে, এগুলো তো হোয়াটসঅ্যাপেও থাকে অ্যাভেলেবেল, হোয়াটসঅ্যাপেও তো যোগাযোগ করবেন। আর এগুলো নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বার যোগাযোগ করবেন না ভাইয়া, হ্যাঁ, প্রতারণার অভাব নাই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। সেক্ষেত্রে প্রতারিত হলে আমরা দায়ী থাকিব না। প্রয়োজনে আপনারা যত টাকারই অর্ডার করেন, এক হাজার হোক, পনেরোশো হোক, দুই হাজার হোক, প্রয়োজনে স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কল দিয়ে দেখে তারপর অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, দেখে শুনে অ্যাডভান্স করবেন। আর দ্বিতীয় কথা হলো ভাই, আপনারা যেই যেটা যেই প্রোডাক্ট নেন না কেন আমাদেরকে লিস্ট করবেন, এখানে প্রত্যেকটা প্রোডাক্টের নাম এবং দাম বলা আছে, লিস্ট করে দিবেন।
ওকে, মানে আজকে তো অর্ধেক প্রোডাক্টও দেখাইতে পারি নাই, ঠিক আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে।
হ্যাঁ ভাই, হাজার হাজার প্রোডাক্ট আছে।
ওকে, ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে লিস্ট করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন সারা বাংলাদেশ থেকে।